কর, এই নে তোর ফল।
এটা আমার ফল?
হ্যাঁ।
আমি একা খাবো তো?
হ্যাঁ।
আর কাউকে দেবো না তো?
না। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। দেখো আজকে সকাল সকাল আমার শ্বশুরবাড়িতে এই যে সৌনক চলে এসছে। ওরা আজকে যাবে, ওর বাবা যেইখানটাতে আগে কাজ করতো ওইখানকারই কোয়ার্টারে যাবে। ওর পরীক্ষা হয়ে গেছে, সেই জন্য আর কি আজকে যাওয়া হবে। তো এসেছে ওই দিকটাতে দাদা, তারপরে আমার ননদ সবাই মিলে আর কি চা খাচ্ছে। সৌনক আমাকে নেবে না বলছে, জানো তো। আমি বললাম যে আমি রেডি হয়ে পড়েছি, কিন্তু আমাকে তাও নিচ্ছে না। বলছে তুমি কেমন রেডি হয়েছে যে তোমাকে নেব। নেবে না তুমি আমাকে? নেবে না? ঠিক আছে, এখন তাহলে যাই, ওদের সাথেও তো আমার যেতে হবে। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমার ননদরা এক্ষুনি বেরোবে। চা করা হয়েছিল একটু আগে, সবাই চা খেয়েছে, কিন্তু সৌনক তো আর খায়নি চা, ওই জন্যই ওকে ছাতু গুলে খাওয়ানো হয়েছে জোর জবরদস্তি করেই। এবার ও এসছে এই সকালবেলাতে, খালি মুখ গেলে তো ভালো লাগে না, ওই জন্যই ওকে খাওয়ানো হয়েছিল। আর এখন দেখো এই যে সবাই রাস্তাতে এসছে, ওরা যাবে বলে। আর আমার ননদরা না ওখানেই থাকতো, আমার ননদের বিয়ের পরেই আমার নন্দাইয়ের চাকরিটাও হয়েছিল, তো ওখানেই থাকতো। আর এই প্রায় এক বছর হতে গেল, গত পৌষ মাসে এসেছিলো, এই বাড়িতে তো প্রথম এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে অগ্রহায়ণ মাস, তো এই পর্যন্তই ওর ওর শ্বশুরবাড়িতে রয়েছে। তার মাঝখানেও ওখানে যেত, আবার মানে চলে আসতো এরকমটা। আর এইবারটা যে যাচ্ছে, এইবারটা অনেক দিনের জন্যই যাচ্ছে। সৌনকের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ওই জন্য এখন যাওয়া হচ্ছে। আর ভালোই ভালোই পৌঁছে যাক এটাই। তো দেখো এই যে বাড়ির সবাই এসেছিলো রাস্তার কাছে। আর এখনও না সকালে মানে কোনো কাজকর্মই হয়নি। এমনিও এই শীতের সময়টাতে না আমার শ্বশুরবাড়িতে বড়রাই ধরো দেরি করে ঘুম থেকে ওঠে, ছটা সাড়ে ছটা বেজেই যায়। তো আজকে ওরকম দেরি করে ঘুম থেকে উঠেছিল, তো বাসনগুলো বের করে নিয়েছিল, আর কিছুই করেনি। তার মধ্যেই চা করেছিল। আর আমি ওই যে রান্নাঘরটা লিপে নিয়েছি। মাকে বলেছিলাম ভাতের হাঁড়িটা ধুয়ে দিতে, আর আমি এদিকে লিপে নেব। তো মা গেছে আবার গরুর ঘরে, তো আমার মেজো শাশুড়ি থালা বাসনগুলো ধুতে বসেছে। আর ওইদিকে ঠাকুমাকে বলেছি যে তুমি এই এই জিনিসগুলো কেটে দাও, তো ওই জন্য সবজিগুলো ঠাকুমা কাটতে বসেছে। আর আমি এই যে বাসনগুলো ধুয়ে দিয়েছে বলে সেইগুলো জায়গা জেনে জায়গায় রেখে নিচ্ছি।
আজকে সকালবেলায় তার খুদটা আগে করা হয়নি, আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো এখন করছি চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি, আর গ্যাসে তো ডালটা সেদ্ধ বসিয়েছি, তার সাথে বরবটি আলুটা ভেজে নিয়েছি, আর লাউ ডাল করব, তো ওই জন্যই গ্যাসে ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডালটা আমি মনে বসিয়ে রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন শুধু আর কি লবণটা দেখে নামালেই হবে। ঠাকুমাকে বলেছি যে তুমি দেখো, এইদিকে দেখো, ওকে আমি খেতে দিয়েছি, আর তার সাথে আমিও নিয়ে বসেছি। এতটা সকালে ভাত খেতে ইচ্ছা করে না, তবুও অল্প করে নিয়েছি। আর আজকে যাচ্ছি হলো আমাদের বাড়িতে, কালকে হঠাৎ করেই কথা হয়েছিল, তো বলল যেতে, ওই জন্যই আমরা যাচ্ছি। আর এতটাই দেরি হয়ে গেছে তো সেই জন্য স্নানও করিনি, আমাদের বাড়িতে গিয়েই স্নান করব। তো রেডি হয়ে যেমন তেমন করে বেরোনো হয়েছে। দশটাতে ট্রেন রয়েছে, তাহলে ভাবো রান্নাবান্না সেরে তারপরে গুছিয়ে আসতে একটু তো দেরি হয়েই যায়, ওই জন্য আর কি স্নানটা আর করা হয়নি। তো এখন ট্রেন আসবে, তারপরে আমরা যাবো। চলে এসেছি তো স্টেশন। আর ওই দিকটাতে একটা জায়গাতে অনেক প্লাস্টিক পোড়ানো হচ্ছে, মানে পুরো জায়গাটা যেন পুরো কালো হয়ে গেছে এরকমটা, আর গায়ে এসে মনে হয় পড়ছে ওই কালো কালো ছাইগুলো। তাহলে বলো কতটা জমিয়ে রেখেছিল ওই দোকানদার। ওই দেখো ট্রেন চলে এলো, এখন আমরা যাব। আর আজকে বিকেলবেলাতেই চলে আসতে হবে, তো সেই জন্যই আর কি এরকম সকালবেলাতে করেই বেরোনো হচ্ছে, যাতে বিকেলবেলাতেও তাড়াতাড়ি আমরা ফিরতে পারি। এখন দেখো চলে এলাম বনগাঁতে। আর জানো তো এখন বনগাঁতে আসলে পরে মনে হয় এই তো আমার বাড়ির কাছে আমি চলে এসেছি, কিন্তু বিয়ের আগে এরকমটা মনে হতো, বনগাঁতে যাওয়ার নাম শুনলেই মনে হতো ও বাবা অতটা দূরে যাব না, কিন্তু এখন আর সেটা মনেই হয় না, এত বেশি যাওয়া হয়। আর বনগাঁতে এসেছি তো সেই জন্য চলে এসেছি শানঘরে। এখান থেকে একটা পা ঘষা ব্রাশ নিলাম। এর আগের দিন এসেছিলাম তখন দোকানটা বন্ধ ছিল বলে আর নেওয়া হয়নি। আগে একরকম জানতাম সেই জন্য সেইটা নিয়েছিলাম, কিন্তু ওতে না গোড়ালিটা অতটা সমান থাকে না চামড়াটা, তো সেই জন্য নতুন এক ধরনের নেওয়া হয়েছে। আর আমার পা ফাটাটা বিয়ের অল্প দিন আগের থেকে হতো, মানে শুধু শীতের সময়টাতেই হয়েছে, আর তারপর আবার কমে যেত। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে আমার এত বেশি খালি পায়ে হাঁটা হয়, যার কারণে ওটা মানে সারা বছরই একটু মানে কম বেশি থাকেই থাকে, ওই জন্য আর কি এই নতুনটাই নেওয়া হয়েছে। এটাতে বেশ সমান থাকে, আমার বোনেরও আছে দেখেছি, আমার একটা মামিরও আছে, তো সেই দেখেই আমার নেওয়া। আমাদের বাড়িতে আমি যখন থাকতাম তখন ওটা দিয়ে যদি ঘষতাম তাহলে বেশ সমান থাকতো, কিন্তু এইখানটাতে আসার পরে আবার দেখি মানে ভীষণ অবস্থা খারাপ, তাই জন্যই নেওয়া হয়েছে। আর দেখো এই যে বাসে উঠে পড়েছি, এরপরে তো পুরো বাড়ির সামনে গিয়েই নামবো।
ইউনু তোকে না ভীষণ সুন্দর লাগছে।
ভাত খেয়েছিস সকালে?
আমি এমনিই সুন্দরী, ভাত বাবা
হ্যাঁ, কার বুনু দেখতে হবে না, আমার সব সৌন্দর্য তোকে দিয়ে গেছি।
কেন আমি দিতে বলিনি তোমাকে?
কর, এই নে তোর ফল।
এটা আমার ফল, আমি একা খাবো তো, আর কাউকে দেবো না তো?
হ্যাঁ হ্যাঁ, না
খাওয়ার সময় তোরা কেউ খা। এটা কমলা লেবু না আরে ইয়ে মৌসুমি?
একদিনেই খাবে, ঠিক আছে?
এখন তো কমলা লেবুই বেশি পাওয়া যায়, তাও ভালো।
হ্যাঁ, মৌসুমি।
কমলা লেবু আমি আগে আনছি তেরোখানা পঞ্চাশ।
কালকে ছিল সোমবার, আর কালকে বোন শিব পুজো করেছিল, ভোগে দিয়েছিল এই খিচুড়ি প্রসাদ, আমাদের জন্য রেখে দিয়েছিল। এখন দেখো আমাদেরকে খেতে দিল।
ভগবান চাইছে ওই জন্যই।
হ্যাঁ, তাই তো বলছি, ভগবান চেয়েছে বলেই আজকে আসা হলো, আর এই যে ভোগের খিচুড়িও খাওয়া হলো।
দাও।
আমার বোন ষোলো সোমবার করতো, কালকে ছিল শেষ সোমবার। তো ওকে না আমি অনেকটা দিন আগে বলেছিলাম যে শেষের দিন পুজো হবে, তারপরে খিচুড়ি রান্না করে আমাদেরকে খাওয়াতে, কিন্তু খিচুড়ি রান্না করে যে পুজো দেবে এটা ও ভাবেনি। কালকেই আর কি হঠাৎ করেই পুজো দিয়েছিল। আর আমার বোনের সাথে মানে কয়েকদিন কথা হয়নি, তো কালকে রাত্রেবেলাতে ফোন করে কথা বলছিলাম, তখন আর কি বলেছিল যে প্রসাদ রয়েছে রেখে দেবে, আর আমাদেরকে আসতে বলেছে আজকের দিনটার জন্য। আর আজকে আমাদের বাড়িতে দেশি মুরগি রান্না হচ্ছে, এই কারণেই আসতে বলেছে। বেশ কয়েকদিন থেকেই আর কি বলেছিল ফ্রাইড রাইস আর এই মুরগির মাংস খাওয়ার কথা, কিন্তু আমরা আসিনি। তো কালকে আর কি কথা হয়েছিল, তখন বোন বলল যে আসতে, তো আজকেই আর কি ওই জন্যই আসা হয়েছে। আর এখন এই যে কেনা হচ্ছে আলু কাবলি, আমার মা এটা বেশ খেতে পছন্দ করে, তো রাস্তা থেকে যাচ্ছিল, বোন ডেকে নিল। তো এখন আমরা সবাই আলু কাবলি খাচ্ছি। এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো। আর আজকে জানো তো ফ্রায়েড রাইসটার থেকে যেন একটু বেশি রকমেরই গন্ধ বেরোচ্ছে। এর আগে মানে যতবারই বানানো হয়েছে কিনা খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর খেতেও ভালো লেগেছে। আর এবারটা যেন আর একটু বেশি রকমেরই। আর মাই থালাতে বেড়ে দিয়েছে, আর তার সাথে এখন দিচ্ছে মাংস। বোন আর আমি দুজনেই বললাম যে আমাদেরকে থালাতেই দাও, তাই জন্য আর কি আমাদেরকে এখন থালাতেই দিচ্ছে। আর জামাই মানুষ, তাকে তো আর থালাতে এমনি করে দেওয়া যায় না, তাই জন্য ওকে বাটিতে করে দিয়েছে।
বল বুনু, কেমন হয়েছে? এরকম বললি আমি রান্না করেছি বলে? কে করেছে বলো তো?
কমলা লেবু, কমলা লেবু।
খাবারটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো। আর আমরা জানো তো মাংসের মধ্যে চই ঝাল আর রসুন এটা দিই সব সময়ের জন্যই। আর অনেকেই তোমরা জিজ্ঞাসা করো যে চই ঝালটা কী জিনিস, আমরা তো ওটাকে চই ঝাল বলেই জানতাম ছোটোর থেকে, তো সেই জন্য এখনও পর্যন্ত ওটাকে চই ঝালই বলি। আর অনেকে আবার ওটাকে চুই বলে, যেমন ধরো আমার শ্বশুরবাড়ির ওই দিকটাতে সবাই মানে চুই বলে। আর ওই গাছটা আমাদের বাড়িতে আছে, খুব বেশি বড় না, তবু আর কি যদি মানে কখনো মানে সেরকম সময় হয় তাহলে তোমাদেরকে দেখাবো খানে। আর এইদিকে তো এখন আমি ও আমার বোন আর আমার দাদু এই কয়জনে এখন খেতে বসেছি।
বিস্কুট রেখে এসেছি, তার মাঝে আমার কি বলেছিস?
ভালো একটা কাণ্ড ঘটে গেছে, আমার মা বিস্কুট রেখেছে আর ও দোকানে দিয়ে আসছে সেই বিস্কুটটা, এখন আবার দোকানে আনতে যাওয়া হচ্ছে।
ভরে ফেললি ভরে ফেলে যদি বিস্কুটটা ওটার মধ্যে শুনতো তাহলে কি হবে?
কি?
শোন শোন,
ও মা
একটা বিস্কুটের প্যাকেটে তিনজন আসে সত্যি।
না, তার সাথে তো আরো বিস্কুট কিনবো করেছি জানো।
চামাচে
আলু সেদ্ধ করছে।
হ্যাঁ, চাল দেয়নি,
কড়াটা দেখ।
আমাদেরও ছিল কিন্তু এখানটা হাতল ছিল।
হ্যাঁ একেবারে আতল নাই, এমনি ইয়ে দিয়া।
হ্যাঁ, সরা টাইপের।
দেখ বালতি।
মেলার থেকে কিনেছিস এইগুলো?
অনেক বছরের আগে
এই দেখ, এ দেখ।
অনেক বছর আগেকার, বলো অনেক বছর আগেকার।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
ভালো আছো?
জালটা পুরো নিভেই গেল আমাদের জন্য।
দোকানে এসেছিলাম বিস্কুট নিতে, আর তার সাথে আবার মামা বাড়িতে এসেছিলাম একটু দেখা করতে, কিন্তু মামিরা বাড়িতে নেই, ঘরের সব দরজা দেওয়া রয়েছে। ভাই বোনেরা খেলা করছিল, ওখানেই আর কি গেছিলাম দেখা করতে। আর তার মধ্যে দেখো উর্মি বুনু চলে এসেছে ওর খেলা রেখে।
আমাদের বাড়ি এসে ঘুগনি খেয়ে গেছিলাম।
আগের দিন আড়াই
আমাদের বাড়ি খেয়ে
যাই।
জিজ্ঞাসা করছে দিদি কোথায়?
গেল। তুমি আমাকে খুঁজছিলে? তা তুমি জানো না আমি আমার শ্বশুর বাড়িতে থাকি?
তা বোনের নিয়ে যাবো, চলো। তো বোন কোথায় বলো? কোথায় ছেড়ে রেখেছে বলো?
হুম,
কোথায় ছেড়ে রেখেছে বলো?
লুকিয়ে রেখেছো?
আমি কি আমি জানি না,
চুল পাইছে।
বলো।
আমি তো পেয়ে গেছি।
চুল পেয়ে গেছো?
আমাদের এখন ফিরতে হবে, সন্ধে তো হতেই চললো। আর এদিকে দেখো উর্মি বুনু টাটা করে দিল। আর তার সাথে দোকানে যেতে হবে, আমাদের দোকানে না, একটা মুদিখানা দোকানেই যাব বিস্কুট নেওয়ার জন্য। আমার শ্বশুরবাড়ির ওই দিকটাতে না একটা টপ বিস্কুট আছে, যেটা আমাদের এখানে পাওয়া যায়, কিন্তু ওইখানে এখনও পর্যন্ত সেটা দেখিনি। চা দিয়ে খেতে গেলে বেশ ভালো লাগে, কিন্তু সেরকম তো আর কি চা খাওয়া হলেও আর কি বিস্কুটটা অতটা খাওয়া হয় না। ও যখন আর কি মন চায় যে হ্যাঁ বিস্কুট আনবো তখনই, না হলে ওকে আমি খুব বারণ করি এই বিস্কুটটা আনা নিয়ে। তো আজকে আর কি ওকে বললাম যে বিস্কুটটা নেব, আর ও এমনিও বলেছিল যে আমি যখন এখান থেকে আমার শ্বশুরবাড়িতে যাব তখন যেন নিয়ে যাই। তো মা যখন আর কি কৌটো দিচ্ছে, মা ভেবেছে যে ওই কৌটোর মধ্যে করে বিস্কুট দেবে, ফাঁকা কৌটো দেবে না, তাই জন্য আর কি ওই বিস্কুটটা নেওয়া হয়েছে। আর তার সাথে যে টপ বিস্কুটটা পছন্দ করতাম ওইটাই আর কি ও বলেছিল যে ওইটা নিয়ে ওখানে, সেই জন্য আর কি কিনে নেওয়া হয়েছে এক প্যাকেট আপাতত। আর তার সাথে আমার মা একটা কাঁথা দিয়েছে। আগে না মানে আগে বলবো কি বিয়ের পর থেকেই আমি মানে খুব আমাদের বাড়ি থেকে কৌটো নিয়ে আসতাম, কারণ আমাদের দোকানে অনেক বিস্কুট রাখে, তো সেখান থেকে তো অনেক কৌটো ফাঁকা থাকে, আমি নিয়ে যেতাম। আর ওর নিয়ে যেতাম এই কারণে যে মুড়ি চিড়ে এই সব জিনিসগুলো রাখতে হতো, তো সেই জন্যই নেওয়া। ওর আর ও আমাকে না খুব বকতো, বলে কি কেন এনেছো, তো একদমই নিতে চাইতো না। কিন্তু এখন এমন হয়েছে এমন হয়েছে হচ্ছে আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম না সেই সময়টাতে ওর মনে হয়েছে যে না, এরপর থেকে যদি আমি ওখান থেকে কিছু আনি তাহলে ও আর আমাকে বারণ করবে না। তো সেই জন্যই আর কি আমি এই যে এসেছি, তারপরে থেকে আমি যা কিছু এনেছি কিনা আর আমার মা আমাকে যা কিছু দিয়েছে কিনা তাতেও একবারের জন্য না করেনি। তো সেই জন্য আর কি এইবারটা অনেক কিছুই আনা হয়েছে। আর ডিম পাঠিয়ে দিয়েছে মা, দেশি মুরগির ডিম। তো সেইটা আর কি কিসের মধ্যে দেবে, তা মাকে বলেছিলাম যে খুদ দিও ওখানে। আমার শ্বশুরবাড়িতে অনেক ধান চালের কাজ হয়, কিন্তু আমি এই পর্যন্ত মানে খুদের ভাতটা খেতেই পারিনি। তো সেই জন্য আর কি মাকে এইবারটা আর কি বলেছি তাহলে আমাকে একটু খুদ দাও, তাহলে আমি খুদের ভাতও খেতে পারবো আর ডিমগুলো ভালোভাবে নিয়ে যেতে পারবো। সেই জন্য আর কি মা দিয়েছে। আর দেখো এসে পরে আমি সেগুলোই বের করে নিচ্ছি। ছটা ডিম পাওয়া হয়েছিল, তো ছটায় আর কি এক এক করে বের করে নিচ্ছি। আমার বিয়ের পর থেকে জানো তো আমি সবসময়ের জন্য এটা মনে করেছি যে আমার শ্বশুরবাড়িটাই সব, কিন্তু একটা কথা কি জানো তো, সবসময়ের জন্য মানুষ একটা কথাতে আটকে থাকতে পারে না যদি না সবাই তাকে অন্য কিছু বোঝায়। তা আমাকেও একটা কথা শেখানো হয়েছে যে একটা মেয়েকে তার মা ছাড়া কেউ ভালোবাসতে পারে না, আর একটা মাকে তার মেয়ে ছাড়া কেউ ভালোবাসতে পারে না। তো আমিও সত্যি কথা বারবার এই কথাটা শুনে না এখন আমিও শিখে গেছি যে হ্যাঁ সত্যি কথা, আমাকে আমার মা ছাড়া কেউ বেশি ভালোবাসতে পারবে না, আর পারেও না। সত্যি আমার মা যে বুঝে বুঝে আমাকে জিনিসগুলো দেয় বা আমাকে মানে আমার পছন্দের রান্না করে খাওয়ায়, এটা কেউ করতে পারবে না। আর এই যে যে আমি এত জিনিসগুলো আনি, তো সেই জন্য আমার বর আমাকে ভীষণ বকতো আগে যে তুমি কেন আনো। তো আমি এইখানে তিন মাস ছিলাম না, সেই তিন মাসে ও একদম ভালোভাবে বুঝে গেছে যে একটা মেয়ে মানুষ বিয়ের পরে কেন মায়ের থেকে আনে আর মা বুঝে বুঝে ওই জিনিসগুলো কেন দেয়। তো ওই জন্য আর কি আজকেও আমাকে কিছু বলেনি। তা আমরা চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে। আর এই যে সকালে গিয়ে বিকালে আসা আমার একটু অনেকটাই চাপের হয়ে যায়।
আজকেও ভারী কষ্ট হয়ে গেছে। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।